আঠারোতম এবং উনিশতম নিবন্ধন পরীক্ষার্থী বন্ধুগণ, ঘুম থেকে ওঠেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের বিজয় সুনিশ্চিত। ষড়যন্ত্রকারীরা পরাজিত হয়েছে। আঠারোতম উনিশতম নিবন্ধন পরীক্ষা যথা নিয়মে যথাসময় অনুষ্ঠিত হবে। এখন যে কাজটি করেন সেটি হলো পড়েন। জীবনের যত শক্তি আছে সকল শক্তি একত্রিত করে পড়াশোনা চালিয়ে যান। নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাদের এখান থেকে একটা রিজিকের ব্যবস্থা করবেন। এটা অনেক বড় একটা সুযোগ। একই সাথে আঠারোতম নিবন্ধন পরীক্ষা থেকে এখান থেকে মিনিমাম প্রায় এক লক্ষ চাকরি প্রার্থী চাকরি পাবে এবং সেই সাথে উনিশতম নিবন্ধন পরীক্ষা হবে শূন্য পদের ভিত্তিতে, সেখানে প্রায় এক লক্ষাধিক চাকরি প্রার্থী চাকরি পেতে যাচ্ছেন। খুব শীঘ্রই ইনশাআল্লাহ উনিশতম নিবন্ধনের সার্কুলার হতে যাচ্ছে। এই জন্য কোনো ভয় নয়, কোনো চিন্তা নয়। সকল চিন্তা এবং ভয়কে আমরা জয় করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখন যে কাজটি করতে হবে, পড়াশোনা শুরু করতে হবে। সামনে খুব শীঘ্রই হয়তো সার্কুলার চলে আসবে। আপনাদেরকে যারা এতদিন ছেড়ে গিয়েছিল, আপনাকে এড়িয়ে চলেছে, আপনাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, আপনার কাছের মানুষগুলো অনেক কষ্ট দিয়েছে, নিশ্চয়ই আপনার এই নিবন্ধন থেকে অনেক অনেক ভালো কিছু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ভরসা করে কঠোর পরিশ্রম করতে থাকেন, বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, কুলিল্লাহুম্মাল মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আল্লাহ তাআলা দিনকে রাত করেন, রাতকে দিন করেন। তিনি জীবিতকে মৃত্যু করেন, মৃত্যুকে জীবিত করেন। তিনি রাজাকে ফকির করেন, ফকিরকে বাদশা করেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে বিনা হিসেবে রিজিক দান করেন। আল্লাহ তাআলা কি আপনাকে একটা চাকরি ম্যানেজ করে দিতে পারবে না? অবশ্যই আল্লাহ তাআলা আপনার একটা চাকরি ম্যানেজ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে এর জন্য কঠোর পরিশ্রম করতে হবে।